সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও হাজির হয়েছে আপনাদের জন্য খুবই মজার ও লোভনীয় একটি রেসিপি নিয়ে। এখন হয়তো বলবেন যে করলা ভাজি তো তিতা, এটা আবার লোভনীয় হয় কী করে? যদি আপনি পারফেক্টভাবে রান্না করতে পারেন তাহলে এতটাই সুস্বাদু হয় যে এই ধরনের করলা ভাজি থাকলে আর কিছুই প্রয়োজন নেই। এতটাই মজার হবে খেতে যে নিমিষে অনেক ভাত খেয়ে ফেলতে পারবেন। আর যারা করলা ভাজি খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু খুবই ভালো লাগবে এবং তাদেরও একটা প্রিয় খাবার হয়ে যাবে। আমিও একটা সময় তিতা করলা খেতে চাইতাম না, যখন থেকে এইভাবে ভাজি করা শিখেছি তখন থেকে তিতা করলার লাভার হয়ে গেছি। আর এটা এতটাই মজার হয় আমি বলে আপনাদেরকে বোঝাতে পারবো না। আপনারা তৈরি করে খেলে বুঝতে পারবেন কতটা মজার হয়। তো চলুন মূল প্রসেসে যাওয়া যাক। আমি এখানে চারটা তিতে করলা নিয়েছি আর দুটো আলু, এক টুকরা গাজর, আর দুটো পেঁয়াজ আর কিছু কাঁচামরিচ নিয়েছি। করলাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আলুগুলোকে গ্রেট করে নিয়েছি আর তিতা করলাকে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর সাথে নিয়ে নিচ্ছি এখানে গাজর, গাজরটাও গ্রেট করে নিয়েছি। যে দেখতে পাচ্ছেন কতটা পাতলা করে কেটেছি তিতা করলাকে। আর আলু গাজর এগুলো একটু মানে চিকন হলে ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর ভাজাটাই সুন্দর হয়। তাই আমি এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি সব কিছুই। আর তিতে করলাকে যেহেতু একটু শক্ত, গ্রেটারে করা যাচ্ছিল না, তাই এমনি ছুরির সাহায্যে আমি পাতলা করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কাটাকুটি রেডি, আমার সব কিছু রেডি। এখানে আমি ফোড়ন দেওয়ার জন্য জিরে, গোটা জিরে নিয়েছি, একটু হলুদ নিয়েছি চার ভাগের এক ভাগ, আর লবণ নিয়েছি। আর হাঁড়িটা বসিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি তেল, আর তেলটা গরম হয়ে এখন দিয়ে দিচ্ছি প্রথমে গোটা জিরে আর তেজপাতা। আর এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভাজবো, হালকা বাদামি রং হয়ে আসলে হবে। এখন দিয়ে দিলাম এখন হলুদ, আর দিয়ে দিচ্ছি এখানে লবণ। এখন দিয়ে দিলাম আলু আর গাজর কুচি।
যেগুলো একটু শক্ত দেখে প্রথমে হালকা ভেজে নেব, তারপর মিক্স করব তিত করলা। তো এখন একটু ভেজে নিচ্ছি হালকা করে। আর দেখতে পাচ্ছেন কতটা চিকন হয়েছে। এরকম চিকন করে কাটলে দ্রুত সিদ্ধ হয়ে যায় আর পানিটাও সরে না, আর খুবই ভালো হয়। আর এই তিত করলা দেখছেন কতটা আমি পাতলা করে কেটেছি। এরকম পাতলা করে কাটলে খুব দ্রুত হয়ে যায়। এখন দিয়ে দিয়ে দিলাম তিতে করলা। তিতে করলাটা একটু গ্রিন থাকে আর কোনো ঢাকনা দেয়া যাবে না। আর তিতে করলাকে ধুয়ে আমি পানিতে ভিজিয়ে রাখিনি, আমি গোটা ধুয়ে নিয়েছি যাতে আর ধুতে না হয়। আর একদম শুকনো শুকনো আছে, যার কারণে পানি বের হবে না এখান থেকে, আর ঝরঝরা হবে আর দেখতেও কালারটা সুন্দর থাকবে। তো ননস্টিক প্যান অথবা হচ্ছে দস্তার কড়াইয়ে যদি আপনারা ভাজেন তাহলে জিনিসটা অনেক বেশি সুন্দর হয়। মানে লোহার কড়াইয়ে ভাজা যাবে না, যার কারণে আরও বেশি তিতা বের হয়। আর এই জিনিসগুলো মেনটেন করলেই, এই নিয়মগুলো মানলেই কিন্তু আপনার খেতে তিতা করলাটা একদম তিতা লাগবে না। আর দেখতে পাচ্ছেন আমি একটু পাত্রে ছড়িয়ে দিচ্ছি। একটু ছড়ানো পাত্র হলে আরও বেশি ভালো হতো, তাও যতটুকু আছে আমি ছড়িয়ে দিচ্ছি। আর বারবার উল্টিয়ে দিতে হবে, বারবার এপিট ওপিট করে দিলে একটু লালচে বর্ণ হয়ে আসে। আর দেখতে পাচ্ছেন মানে গ্রিনটা অক্ষুণ্ণ থাকে। যদি ঢাকনা দেই তাহলে জিনিসটা বর্ণটা নষ্ট হয়ে যায়। সো আমি ঢাকনা ছাড়া বারবার উলট পালট করে দিচ্ছি। এভাবে এভাবে করে বারবার নাড়াচাড়া করে দিলে জিনিসটা ভালো হবে আর ঝরঝরা হবে, কোনো পানি থাকবে না। আর তিতে করলাতে কখনোই পানি দেওয়া যায় না, পানি দিলেই আরও বেশি তিতা বের হয় আর খেতেও ভালো লাগে না। এই দেখছেন যে এখন এইটি পারসেন্ট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে এখনও কত সুন্দর বর্ণটা। আরও কতক্ষণ আমাকে এখানে তাপের মধ্যে রাখতে হবে। আমি একটু মিডিয়াম আঁচ করে দিয়েছি আস্তে আস্তে যাতে সিদ্ধ হয়ে যায়। আর দেখেন বারবার না এপিট ওপিট করে দিচ্ছি যাতে সব দিক থেকে হয়ে ওঠে। তো এ পর্যায়ে আমি এখন এখনও মরিচটা দেইনি, এখন মরিচটা দিয়ে দেব। আর মরিচটা একটু শেষ মানে শেষ পর্যায়ে দিচ্ছি, যেহেতু কালারটা যাতে মরিচের কালারটাও সুন্দর থাকে আর দেখতে ভালো লাগে। আমার কাছে প্রত্যেকটা সবজি মানে কালারফুল হলে ভালো লাগে, যার কারণে আমি এখানে একটু গাজর ব্যবহার করেছি। আলুর সাথে সামান্য গাজর দিয়েছি, যতটুকু নিয়েছি হাফ পিসটা পুরোটা ইউজ করিনি, জাস্ট কালারের জন্য আমি অল্প গাজর গ্রেট করে দিয়েছি এখানে, যেটা আমার দেখতে ভালো লাগে তাই আমি এভাবে করছি। আর যে জিরে ফোড়নটা দেয়াতে আলাদা একটা ফ্লেভার আসে, যেটা খেতে অনেক বেশি টেস্টি লাগে। তো আমি পরিমাণ মতো লবণই দিয়ে দিয়েছি, এতটুকুই হয়তো হয়ে যাচ্ছে আমার, কারণ এগুলো ভাজার পরে কমে আসে, ভাজিটা মজে যায় তখন কমে আসে, যার কারণে লবণটা আগে থেকে বেশি দিলে বেশি হয়ে যায়। সো এখন দেখেন আমার ভাজিটা হয়ে গেছে একদম, মানে পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত আপনি যদি চুলায় রাখেন এর মধ্যেই হয়ে যায়, কারণ এত সরু করে কাটা ছিল, খুব দ্রুত সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নিয়ে নিচ্ছি প্লেটে, আর দেখেন কালারটা কতটা ভালো আসছে, দেখতে কতটা লোভনীয় লাগছে। আসলে যেরকম দেখতে লোভনীয় লাগছে সেরকমও খেতে হয়েছে। আপনারা করে খাবেন আর কমেন্টে জানাবেন যে কেমন লাগলো আপনাদের। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।